নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এখন মেজর পার্ক পিকনিক করতে যাচ্ছি। আমাদের অ্যামিগো লাইফের সব সদস্যরা এখানে পিকনিক হচ্ছে, সেখানেই আমি এখন যাচ্ছি। এখন আমি গাড়িতে করে যাচ্ছি মেজর পার্কে, তো সেখানেই আমাদের পিকনিকের অনুষ্ঠান হচ্ছে। তাহলে তোমরা সবাই আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে।
পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি।
এই যে
খানিক বাদে বাবু কহেন, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে। ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। নমস্কার।
এখানে আমাদের সব মেয়েরা নাচ করছে। এবছরও খুব আনন্দ হয়েছে। আমাদের অ্যামিগো লাইফের পিকনিকে প্রতি বছর খুব আনন্দ হয়, এবছরও খুব আনন্দ হয়েছে। সবাই খুব মজা করলাম আর নাচ করছে, খুব আনন্দ হলো। কবিতা, ভালো ভালো অনুষ্ঠান, অনেক কিছুই হলো। তো এখানে অনেক মেয়েরা নাচ করছে, খুব ভালো লাগছে। ওয়েদারও আজ খুব ভালো, আজ চৌঠা জানুয়ারি, খুব ভালো লাগছে। অ্যামিগো লাইফে পিকনিকের অনুষ্ঠান খুব ভালো হয়, সব অনুষ্ঠানই খুব ভালো হয়। সবাই খুব আনন্দ করলাম, খুব মজা করলাম অ্যামিগো লাইফে পিকনিকে এসে। এখানে আমাদের প্রাইজের অনুষ্ঠান হচ্ছে, এখানে প্রাইজ দেওয়া হচ্ছে। আমি প্ল্যাটিনাম অ্যাচিভ করেছি, সেটা প্ল্যাটিনাম এর মেডেল আমাকে দেওয়া হচ্ছে। এখানে গান বাজছে, মিউজিক বাজছে, কিন্তু আমি গান মিউজিক মিউট করে রেখেছি। তো এখানে স্যার আমাকে প্ল্যাটিনামের ট্রফি দিলেন, তো খুব ভালো লাগছে। অ্যামিগো লাইফে আমরা খুব এনজয় করি। আমাদের যারা যারা যে যে প্রাইজ অ্যাচিভ করেছে সবাইকে প্রাইজ দেওয়া হলো। সিলভার অ্যাচিভ যারা করেছে তাদেরকে আগেই দেওয়া হয়েছে, গোল্ড যারা অ্যাচিভ করেছে তাদেরকেও আগে দেওয়া হয়েছে। আমরা প্ল্যাটিনাম অ্যাচিভ করেছি, আমাদেরকে প্ল্যাটিনামের ট্রফি হাতে তুলে দেওয়া হলো। গান মিউজিক সব বন্ধ করে রেখেছি। তো আমি ফর্টি পারসেন্ট এক মাসে করেছিলাম, তার জন্য ওয়ার্ড্রব মালবিকা মহান্তির তরফ থেকে আমার প্রাইজ ছিল, সেটা পুজোর সময় বিজয়া সম্মিলনীতে আমি ছিলাম না, তাই নেওয়া হয়নি। আরও আগে যারা অ্যাচিভ করেছে তারা পেয়েছে। এই ওয়ার্ড্রপ, সুন্দর ওয়ার্ড্রপটি মালবিকা মহান্তির তরফ থেকে আমি পেলাম। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। ওয়ার্ড্রপটি খুব সুন্দর হয়েছে। মালবিকা মহান্তি যা যা প্রাইজ দেয় খুব ভালো দেয়। আরও যারা যারা আমাদের অ্যামিগো লাইফের সিনিয়ররা প্রাইজ দেয় তারা সবাই খুব ভালো দেয়। আমরা খুব আনন্দ উপভোগ করি, সবাই মিলে খুব আনন্দ হয়। পিকনিকে এসে খুব আনন্দ হচ্ছে, সব রকম অনুষ্ঠানই হচ্ছে, প্রাইজের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাচের প্রোগ্রাম সব কিছুই হচ্ছে। কিন্তু গান মিউজিক সব মিউট করে রেখেছি। এখানে আমি এই কিছু কথা বললাম।
এখানে আমরা সবাই বসে আছি, খুব মজা হচ্ছে, গানের অনুষ্ঠান হচ্ছে, গান বাজছে, গানগুলো মিউট করে রেখেছি, গানের অনুষ্ঠান হচ্ছে, সব কিছু আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, আমরা খুব আনন্দ উপভোগ করছি।
আমরা বসে গেছি, অনেক নেচে কুদে খিদে পেয়ে গেছে।
আজ চৌঠা জানুয়ারি দুর্গাপুর মেজর পার্কে আমরা অ্যামিগো লাইফের সব সদস্যরা পিকনিক করতে এসেছি। পিকনিক করে করতে এসে আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। আর আজ এখানে অনেক কিছু প্রাইজ যারা যারা অ্যাচিভ করেছে তাদেরকে দেওয়া হলো। আর সবথেকে বড় সারপ্রাইজ আমাদের যে সবথেকে সিনিয়র মালবিকা ম্যাডাম, তিনি চার চাকা গাড়ি অ্যাচিভ করেছেন। চার বছর ধরে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি আমাদের সবাইকে খুব সহযোগিতা করেন, সব কিছুতেই উনি সবাইকে খুব সাহায্য করেন, নিজে খুব পরিশ্রম করেন। উনি চার চাকা গাড়ি পেয়েছেন, আমরাও খুব আনন্দিত। আজ এখানে ওনাকে প্রাইজ দেওয়া হবে, তার জন্য সব স্যার ম্যাডামরা উপস্থিত আছেন, আমরা সদস্যরা সবাই উপস্থিত আছি। তো তারই অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তো গান বাজছে, মিউজিক বাজছে, গান মিউজিক মিউট করে রাখা হয়েছে। ভিডিওটাকে একটু ছোট করেই আমি বানিয়েছি, কারণ অনেক বড় অনুষ্ঠানের এখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমি ছোট করে ভিডিওটা বানালাম। আর মালক মালবিকা ম্যাডাম যে প্রাইজ পেয়েছেন গাড়ি, তো ওনাকেই সংবর্ধনা জানানোর জন্য পিকনিকের এই অনুষ্ঠান হচ্ছে। অনেকেই যারা যারা প্রাইজ অ্যাচিভ করেছে প্রাইজ পেয়েছে, তো মালবিকা ম্যাডামকে স্টেজে ডাকার জন্য অনুরোধ। মালবিকা ম্যাডাম চলে এসছে চার চাকা গাড়ি উনি পেয়েছেন। আমাদেরও খুব ভালো লাগছে, আমাদেরকেও সবাইকে খুব অনুপ্রেরণা জাগাচ্ছে। তো আমরাও অ্যামিগো লাইফে সবাই খুব উৎসাহ পাচ্ছি এবং মালবিকা ম্যাডাম তিনিও বললেন যে আমরাও যেন সেই জায়গায় পৌঁছাতে পারি, তার জন্য যা যা কিছু করতে হবে, যে যে প্রোডাক্টের ট্রেনিং যা কিছু সেইগুলোর জন্য, এবং উনি খুব সাহায্যও করেন। তো আমাদের ভীষণ ভালো লাগছে। অ্যামিগো লাইফে এরকম ম্যাক্সিমামই মহিলারা আছেন, পুরুষও আছেন, কিন্তু মহিলারাই বেশি। তো সবাইকে খুব অনুপ্রেরণা দেয় অ্যামিগো লাইফের মালবিকা ম্যাডাম, আরও সব সিনিয়র ম্যাডামরা খুব ভালো।
চার বছর একসাথে দুজনে পা বাড়িয়েছি, আর সেই জন্য কিন্তু আজকে এটা আমার একার অ্যাচিভমেন্ট নয়, এটা আমার সাথে সাথে ওরও অ্যাচিভমেন্ট। কারণ আজকে দুজনে একসাথে না করলে হয়তো এই জায়গায় আসতে পারতাম না। আর আমি চাই আজকে আমি যে অ্যাচিভমেন্টের অ্যামিগো লাইফ থেকে যে অ্যাচিভমেন্ট আমি কোনোদিনও জীবনে স্বপ্ন ভাবিনি সেটা পেয়েছি। এখানে যতজন আছে, আমার বন্ধু, আমার দিদি, আমার মানে পরিবারের সবাই সবাই এই জায়গায় আসুক। কেন নেটওয়ার্ক মার্কেটিং এটা প্রুফ যে কিছু পাওয়া যায় যদি সেটা মন থেকে করা যায়, কারোর উপর বিশ্বাস করে, কারোর উপর ভরসা করে নয়, শুধু নিজের উপর ভরসা বিশ্বাস শুধু নিজের উপর করতে হয় যে আমি পারবো, আমি করবো। যদি এটা থাকে নিজেদের মধ্যে তাহলে একটা মালবিকা নয়, দশটা মালবিকা কিন্তু গাড়ি করবে। আর আজকে সত্যি কিছু বলতে পারছি না, পুরো ভেতরটা কাঁপছে। এটা আমার কাছে ভীষণ স্বপ্ন ছিল, আর স্বপ্নটা আমি চোখের সামনে দেখতে পেয়েছি, আমি ভীষণ খুশি। আমি চাই এই স্বপ্ন সবার চোখে থাকুক। ধন্যবাদ।
এখন নিয়ে সবাইকে আজকের একটা সুন্দর মুহূর্ত, চারটে বছর লকডাউনের পর থেকে আমাদের অ্যামিগো লাইফের পথ চলা শুরু। আস্তে আস্তে ধীরে ধীরে ওঠানোর মাধ্যম দিয়ে আজকে জায়গায় আমরা পৌঁছেছি। আমি মনে করি আমি তো একটা বড়, অনেক বড় পরিবার। স্বপ্ন কেউ দেখাবে না আপনাকে, স্বপ্ন আপনাকে দেখতে হবে। স্বপ্ন জন্য আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্টের উপরে আপনাকে হতে হবে। বিলিফটা নিজেকে থাকতে হবে। আমি মনে করি দুটো জিনিস যদি থাকে আমার সামনে, পিছু কারোর অবকাশ নেই। চলুন, নতুন বছর দু হাজার পঁচিশ জানুয়ারি আমরা চার তারিখে।
Hello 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 check hello.
না গো, এবারে বসবো।
বসবে নাকি? বসে যেতে পারতো তাদের।
হ্যাঁ,
তোমার শরীর ঠিক নেই, বসে যেতে পারতে।
এখন এখানে আমরা খেতে বসেছি, আমরা সবাই খেতে বসলাম, অনেকের খাওয়া হয়ে গেছে, আমরা এবারে খেতে বসছি, একে একে সব খাওয়া হচ্ছে। পিকনিকের অনুষ্ঠান খুব ভালো লাগছে, আমরা সবাই খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
প্ল্যাটিনাম অ্যাচিভার
প্ল্যাটিনাম পেয়েছি।
তারা দেবী একটু উপরে আসবেন।
বান্ধবী ক্লাসে
রাজু স্যারকে একবার রিকোয়েস্ট করবো।
আমার মামনি তো চুরি, তাহলে ওখানে বুড়ি কেন হয়েছে? আর মরণ, এত অসভ্য মেয়েটা।
ও চলে গেল খেয়ে।
মনীষা সাউ,
গেলাম, বাচ্চাটা থাকবে বলছে আমি আম্মার সাথে যাবো, না তোকে যেতে পারি, ঘুমাবে।
তারা দেবী একটু হাত তালি হবে একটু হাতে।
দেখো এঁঠো হাতে এঁঠো হাতে।
মনীষা সাউ।
বিনাটা আমি নিয়ে আসবো না।
ফটো তুলে যা।
কি
বসে গেলাম তো।
রমাদি স্টেজে ওঠো তুমি।
বাবা
বাহ বাহ বাহ, কি করে হবে
দেখো, এই যে দেখো দেখো, খুব সুন্দর, খুব সুন্দর, thank you.
সবগুলো ঘুরে আসতে পারতিস তো।
খুব সুন্দর হয়েছে,
আসলে ভাঙা মেলা তো হয়ে গেছে, ওই জন্য কথাগুলো কেমন আগে পিছু হয়ে যাচ্ছে।
জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ আর কি আছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এই তো, কে নেবে?
চলে গেছে, রমাই নিয়ে নেবে।
নিচে পাতো, নিচে পাতো।
গায়ে নিয়ে নাও, গায়ে নিয়ে নাও।
আমি একটা আমি একটা গত বছর আগের বছর পেয়েছি।
আমি আমি এটা
মালবিকা যখন কিছু ছাড়ে না এরকমই দেয়, ঠিক আছে? সবাই দেখে নাও।
thank you, thank you. খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আরেকজন হচ্ছে নেক্সট দীপা ধারা,
ও তো প্রথমেই করেছো, কই
ওইটা ওনার সিনিয়র রমাদি নেবে।
তনয়া
তনয় চলে গেছে নাকি?
সোমা নিয়ে নেবে।
এ দিস ভাই, মনে করে রাখি, দিয়ে দিস, ভুলে যাস না আবার।
বল আজকে রাতে আমি গায়ে নেবো, কালকে দেবো, ঠান্ডাটা কমুক তারপর।
এটা দীপা ধারার ইয়েটা প্রাইস প্রাইস নিচ্ছে। হাততালি দেওয়া হোক একটুখানি হালকা করে, বেশি জোর না, হালকা দিলেই হবে।
হালকা করে।
তনয় নন্দন আস মানে এসে চলে গেছে, ওর প্রাইসটা নিচ্ছে সোমা দত্ত। এই না না, তোরা খোলা।